ভালো লাগে রাতুন। এখন আজ তুমি তো একটু ভালো লাগে তো ইয়ান ওই আগর এই যেতকাইন শরীরের অত্যাচার গিয়ে চকুর উদ্দি শরীরের উদ্দি ঠিকভাবে ঘুম যাই না পারি।
দুরন্ত দুর্বারে ভিডিও প্রকাশের পর
অবশেষে মাকে ঘরে ফিরিয়ে নিয়ে গেল ভিটে বাড়ি বিক্রি করা সেই সন্তান। ভিটে বাড়ি বিক্রি করে স্ত্রীকে নিয়ে ভাড়া বাসায় চলে যান ছেলে দেব বড়ুয়া। তারপর থেকে ৫ মাস ধরে ঘরের বাইরে রাত কাটান গর্ভধারিণী বৃদ্ধ মা পুষ্প বড়ুয়া, যার বয়স বর্তমানে প্রায় ৮৫ বছর। এই ঘটনায় রাঙ্গুনিয়া 24 সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। খবরটি এলাকায় সমালোচনার ঝড় তোলে। এরপর স্থানীয় কয়েকজন তরুণ যুবক পুষ্প বড়ুয়াকে খুঁজে বের করে। যুবকরা তাকে বুঝিয়ে মায়ের কাছে নিয়ে যায়। ছেলে দেব বড়ুয়া মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নিজ বাসায় ফিরিয়ে নিয়ে যান। তাদের বাড়ি চট্টগ্রামের রাঙ্গুনিয়া পৌরসভার ৮ নং ওয়ার্ড সৈয়দবাড়ি এলাকায়। ছেলে দেব বড়ুয়া এবং এই মায়ের জন্য রইল অকৃত্রিম ভালোবাসা এবং শুভকামনা। চলুন তাদের অনুভূতি তাদের মুখ থেকেই শোনা যাক।
ভালো লাগে রাতুন। এখন আজ তুমি তো একটু ভালো লাগে তো ইয়ান ওই আগর এই যেতকাইন শরীরের অত্যাচার গিয়ে চকুর উদ্দি শরীরের উদ্দি ঠিকভাবে ঘুম যাই না পারি। ঠিকভাবে হচ্ছে মানুষের বারান্দাত ওই আইয়ত দিন হাঁটি খোলা হাসর নিচে তো এইভাবে আই দিনা খাডায় 3-4 মাস। তো এখন আই আর যে তুমি বড় সুখে আছি, সুখে আছি।
আমারও হয়েছে বা আমার শাশুড়ি যে কোনো কারো কারণে হয়েছে, ওইটা কেন মীমাংসা হয়ে আমার শাশুড়ি আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসছে। এখন আমার শাশুড়ি এখানে আমার কাছে আছে, একটু শারীরিকভাবে অসুস্থ, ওনাকে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব, মানে ওনাকে কালকে ডাক্তার দেখাবো। আর আমার স্বামী যে জায়গা বিক্রি করছে ওগুলা টাকা এখন মোটামুটি আছে, আমার তিনজনের নামেই মানে অ্যাকাউন্টে আছে, তিনজনের নামে যৌথ অ্যাকাউন্টে আছে।
সব নাই, সব নাই, ওই মাত্র
ইয়ার বিষয়ে যে জায়গা বিক্রি করার বিষয়ে কি কোনো
জায়গা বিক্রি করা বিষয় ওইটা আমি কিছু জানি না।
বিশ্বাস করি বলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মানে ফেসবুকে ঘটনাটা দেখার পর আমরা দেববড়ুয়ার সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পর মাসির সাথে আমরা আবারও যোগাযোগ করছি। তারপর দুজনকে আমরা মাসিকে আমরা ওনার বাসায়, ওনার ছেলের বাসায় স্থানান্তর করেছি। দেবুভাইকে আমরা ভালো করে বুঝাইছি। এরপর মাসি এখানে স্থানান্তর হয়েছে। আলহামদুলিল্লাহ মাসিকে আমরা প্রতিদিন দেখতে আসি।
আর লইছি।
এখন 3 দিন আগে আনা হয়েছে মাসিকে ওনার বাসায়, ছেলের বাসায়। এখন মাসি আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো আছে।
কে নিয়ে আসছে?
আমরা গিয়ে নিয়ে আসছিলাম আর কি।
আচ্ছা, তাহলে মানে কিভাবে আনলো যে বুদা কি আপনারা কিভাবে?
দেবদাকে আমরা ভালোভাবে বুঝাইছি। এরপর বোঝানোর পর দেবদা ওনার ভুল বোঝানোর পর ওনার মাকে গিয়ে নিয়ে আসছিল।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুল হাসান বলেন, ঘটনাটি জানার পর ওই গ্রামের গণ্যমান্য লোকজন ও যুবকদের সাথে ফোনে কথা বলেছি। তাদেরকে বলেছি ওই বৃদ্ধা নিজের বসতঘরে থাকার বিষয় নিয়ে কোনো জটিলতা থাকলে এটা আইনিভাবে সমাধান করে থাকবেন, তবে ওই বৃদ্ধাকে মানবিক কারণে যাতে দ্রুত রাতে থাকার ব্যবস্থা করে দেন। মা নিজের ছেলের বাসায় ফিরে গেছে শুনে ভালো লাগছে। সমাজের কাউকে না কাউকে এভাবে এগিয়ে আসতে হবে। এদিকে পৌরসভার মেয়র ও কাউন্সিলর অপসারণের পর ওই এলাকায় কাউন্সিলর না থাকায় দায়িত্ব পান রাঙ্গুনিয়া থানার অফিসার ইনচার্জ সাব্বির মোহাম্মদ সেলিম। তার কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি থানার একজন এসআইকে বিষয়টি দেখতে দায়িত্ব দিয়েছি। ছেলেকে বোঝানোর পর নিজের ভুল বুঝতে পেরে মাকে নিজে এসে বাসায় নিয়ে গেছে জানতে পেরেছি। সবার সম্মিলিত উদ্যোগে এটা সফল হয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
জায়গা বিক্রি করছি, এই টাকাগুলো আমার যৌথভাবে ব্যাংকে আছে, আমার মার নামে, আমার ওয়াইফের নামে, আমার নামে যৌথভাবে। আর আমার মা আমার বাড়িতে আছে। আসলে আমার মা বয়স হচ্ছে যে এখন বর্তমান 80 বছর, মাথা ঠিক নেই, আবল তাবল কথা বলে, কিছু কিছু উস্কানিমূলক কথা বলে।
যাক, এখন কেন?
এখন আমার সঙ্গে আছে, খুব ভালোভাবে আছে।
বন্ধুরা, আসুন মানবতা ছড়াই, সাম্যের গান গাই। আব্বাস হোসেন আফতাব, রাঙ্গুনিয়া 24। পুষ্প বড়ুয়ার জন্য রইল ভালোবাসা এবং শুভকামনা।